নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে তেরোটি বড় ঘটনা ঘটবে। এবার দুঃখ যন্ত্রণা চিরতরে বিদায় নেবে একেবারে আজ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে যেন প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারেই পরিপূর্ণ সময় বলা যেতে পারে, কারণ আপনার রাশির ঠিক দশম ঘরে ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাব, সূর্য মঙ্গল এবং শুক্রের এই গুরুত্বপূর্ণ গোচর, যার প্রভাবে আপনারা প্রভাবিত হতে চলেছেন। দশম ঘর কর্মের ঘর, দশম ঘর উন্নতির ঘর। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার রাশির চতুর্থ ঘরে এই ত্রিগ্রহী রাজযোগের শুভ দৃষ্টি। চতুর্থ ঘর ধনসম্পদের ঘর, পারিবারিক জীবনকে ইন্ডিকেট করে থাকে। সেক্ষেত্রে দেখবেন যে প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন, কারণ এই তিনটি গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে একেবারে গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। আর এই তিনটি গ্রহের গুরুত্বপূর্ণ মিলন কিংবা গোচরের প্রভাবের জেরে এই ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাব, যার জেরে কিন্তু আপনারা শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। ত্রিগ্রহী রাজযোগকে জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হয়ে থাকে। এই সময় দেখবেন যে আপনারা পেশাদারি কাজকর্মে প্রবল পরিমাণে উন্নতির সুযোগ পাচ্ছেন। ইতিবাচক ফল কিংবা ইতিবাচক ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে, যেটার কারণেই এক এক করে আপনারা বদল খুঁজে পাবেন, এক এক করে আপনারা পরিবর্তনের সূত্রগুলোকে বেছে নিতে পারবেন। আপনি যে কোনো জায়গায় নেতৃত্ব প্রদান করতে পারবেন, যে কোনো জায়গায় কিন্তু আপনারা অগ্রগতিটা খুঁজে পেতে পারেন। সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করতে পারবেন, কারণ দশম ঘর কর্মের ঘর, আর এই কর্মের ঘরে এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রচুর মান সম্মান দিতে পারে। আপনার জীবনে এমন কিছু শুভ সংকেত নিয়ে আসতে পারে যেটা আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিংবা আপনার পারিবারিক জীবনের ক্ষেত্রে এমন কিছু সুবর্ণ সুযোগ দিতে পারে যেটা আপনার পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। তো সকল ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একাধিক উন্নতির পথগুলো বেছে নিতে পারবেন, কিংবা সৎ চিন্তা ভাবনা, বাস্তববাদী কাজকর্মে আপনি কিন্তু নিজেকে বিলীন করতে পারবেন। সৃজনশীল কাজকর্মের ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। প্রভাবশালী যে কোনো জায়গায় কিন্তু নিজেকে আপনি যুক্ত করতে পারবেন। তো কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সব থেকে বড় লাভ হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সমাধানের সূত্রগুলো খুঁজে পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে একেবারে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যদি আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনার কাজকর্মের জায়গায় পরিবর্তন আসতে পারে, কিংবা কোন কোন জায়গায় এগোতে পারলে আপনি প্রচুর উপার্জনের কিংবা টাকা পয়সা লাভের সুযোগগুলো পেতে পারেন।
আপনাদের সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন আসতে পারে, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশীষ কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। তো দেখা যাচ্ছে আজ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে, একেবারে কয়েকটি দিনের মধ্যে আপনি এই ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে পেশাদারি কাজকর্মের জায়গায় সুযোগ পেতে পারেন, নেতৃত্ব প্রদান করতে পারবেন। যারা ইতিমধ্যে রাজনৈতিক জায়গায় কিংবা কোনো ধরনের সামাজিক কার্যকলাপ নিয়ে পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু সামাজিক কাজকর্মের জায়গায় প্রতিভাবান হয়ে উঠতে পারবেন। সমাজে আপনার মান মর্যাদা বেড়ে উঠবে এবং আপনার কাজ দেখে কিন্তু সকলে আপনাকে সাপোর্ট করতে পারে। এর পাশাপাশি প্রচুর জনসমর্থন খুঁজে পাবেন। নির্বাচনী লড়াইয়ে যারা এগোতে চাইছেন তারা কিন্তু নির্বাচনী লড়াইয়ে এগিয়ে যেতে পারবেন, কারণ আপনার রাশির দশম ঘর কর্মের ঘর, তো কর্মজগতে একটা সফলতা কিন্তু নিশ্চিত। কারণ সূর্য, মঙ্গল এবং শুক্রের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাব, যার প্রভাবে সৃজনশীল কাজকর্মে আপনি উৎসাহিত হতে পারবেন। অন্যদের দ্বারা প্রশংসা প্রাপ্তি ঘটবে কিংবা আপনার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। আপনি সৎ চিন্তা ভাবনা কিংবা সৎ মানসিকতা নিয়ে কাজ করার পরিকল্পনা আপনার ভেতরে রাখবেন। আপনি কিন্তু এই সময় দেখবেন আরাম বিলাস বহুল জীবনযাপন কাটানোর মতো বহু সুযোগ পেতে পারেন। আপনারা যে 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 ধরনের সমস্যা কিংবা ত্রুটি নিয়ে বসে রয়েছিলেন, এবার সমস্ত সমস্যা কিংবা সমস্ত ভুলকে আপনি সমাধান করতে পারবেন। আজ থেকে একেবারে পনেরোই ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে আপনি যে কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে পারদর্শিতা দেখাতে পারবেন। নিজেকে এমন জায়গায় যুক্ত করতে পারবেন যেন আপনি উন্নতির পথগুলো খুঁজে পেয়ে যাচ্ছেন, এমন কিছু পরিস্থিতি দেখা যেতে পারে। আপনি বিদেশে বাইরে যাওয়ার সুযোগগুলো পেতে পারেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এই সময়ে আপনারা সুবর্ণ সুযোগগুলোকে কাজে লাগাতে পারলে সফলতার সূত্রগুলো এক এক করেই খুঁজে নিতে পারবেন। সাহসিকতার সঙ্গে লড়াই করতে পারবেন। কর্মজীবনে আপনি উচ্চ পদ প্রাপ্তির জায়গায় এগিয়ে যেতে পারবেন। মান সম্মান খ্যাতি আপনার চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। আপনার ভেতরে যে গুণাবলী কিংবা আপনার দক্ষতাকে যে আপনি চেপে রেখেছিলেন, আজ থেকে একেবারে পনেরোই ডিসেম্বরের মধ্যে সমস্ত গুণাবলী কিংবা সমস্ত দক্ষতাকে আপনারা ছড়িয়ে দিতে পারবেন। বিশেষ করে দেখা যাচ্ছে এই সময়টা শিল্পী জগতে, অভিনয় জগতে কিংবা আবিষ্কারমূলক কাজকর্মের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে। নতুন কিছু করা, নতুন কিছু বিষয় নিয়ে ভাবনা চিন্তা কিংবা নতুন কোনো প্রকল্পের ব্যাপারে চিন্তা ভাবনা অনেকটাই পজিটিভ ফলাফল আপনাদেরকে দিতে পারে। তাই আজ থেকে একেবারে পনেরোই ডিসেম্বরের মধ্যে সময়টা খুব দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে। যত আপনি এই সময়টিকে কাজে লাগাতে পারবেন তত কিন্তু সমাধানের সূত্রগুলো এক এক করেই খুঁজে পাবেন, বাস্তবসম্মত কাজ করতে পারবেন। যে সকল লড়াই নিয়ে আপনি চিন্তায় ছিলেন, আপনার প্রতিদ্বন্দ্বীদের নিয়ে যদি আপনি কোনো ঝামেলায় ছিলেন, এই তিগ্রহী রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা আপনাদের প্রতিদ্বন্দ্বীদের হার মানাতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনারা পরিবর্তনের সূত্রগুলো এক এক করে খুঁজে পেতে পারেন। যে কোনো জায়গায় পারস্পরিক বোঝাপড়াকে বাড়িয়ে তুলতে পারবেন আজ থেকে একেবারে যেন আপনি পনেরোই ডিসেম্বরের মধ্যে এই গুরুত্বপূর্ণ তিগ্রহী যোগের প্রভাবে দশম ঘরে গোচর, তার পাশাপাশি দেখা যাচ্ছে যে ব্যবসাপাতির জায়গায় একটা উন্নতির পথ খুঁজে পেতে পারেন। ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলো দূর হতে পারে। কিংবা যারা অভাব অনটন নিয়ে ভুগছিলেন, চতুর্থ ঘরে এই তিগ্রহী রাজযোগের শুভ দৃষ্টি, যার কারণে টাকা পয়সার সমাগম বাড়িয়ে দিতে পারে, ইনকামের রাস্তা খুঁজে পাবেন। যারা টাকা পয়সার অভাব অনটন নিয়ে বসে রয়েছিলেন তারা কিন্তু এবার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। আপনারা এবার লক্ষ্য করতে পারবেন বিভিন্ন দিক থেকে আকস্মিক অনেক জায়গা থেকে লাভের সুযোগ পেতে পারেন। তবে সঞ্চয়ের দিকে মনোনিবেশ করুন, হিসেব নিকেশ করে চলার চেষ্টা করুন এবং আপনি নিজের জন্য খরচ করুন, দেখবেন প্রচুর আনন্দ খুঁজে পেতে পারেন। শুধু সঞ্চয় করাটা আপনার জীবনের গুরুত্বপূর্ণ নয়, আপনি যদি নিজের জন্য খরচ করেন কিংবা নিজের আনন্দের জন্য যদি আপনি খরচ করেন তাহলে সময়টা আরও দুর্দান্তভাবে কাটাতে পারবেন। তাই আজ থেকে একেবারে পনেরোই ডিসেম্বরের মধ্যে সময়টা খুব দুর্দান্ত কিংবা সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এই সময় প্রতিটি বিষয়ে বোঝাপড়া অনুকূল রাখার চেষ্টা করুন। যত আপনি স্থিতিশীলতা বজায় রেখে চলবেন, যত আপনি ঝগড়াঝাটি, অশান্তি কিংবা ঝামেলাগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারবেন, তত সমাধানের সূত্রগুলো এক এক করে খুঁজে পেতে পারেন। পারিবারিক বিষয়টা ভালো হবে, কারণ আপনার রাশির চতুর্থ ঘর পারিবারিক বিষয়টাকে ইন্ডিকেট করে থাকে। তো সেক্ষেত্রে আপনার রাশির চতুর্থ ঘরে এই তিগ্রহী রাজযোগের শুভ প্রভাব পরিবারের জায়গায় আপনাকে অনেকখানি প্রভাব দিতে পারে। পরিবারের মধ্যে কোনো সমস্যা কিংবা জটিলতা লেগে থাকলে সেই পারিবারিক জটিলতাগুলোকে দূর করতে পারবেন। পরিবারের মধ্যে শুভ সংযোগ আপনারা খুঁজে পাবেন। আপনি এই সময় দেখবেন পরিবারের কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা হতে পারে, কিংবা পরিবারের জায়গায় যদি কোনো সদস্যদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার এই তিগ্রহী রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা পরিবর্তনটা পেতে পারেন। বিশেষ করে এই সময় মনের শান্তি আপনারা খুঁজে পেতে পারেন। মায়ের সঙ্গে সম্পর্ক মজবুত হতে পারে, কারণ চতুর্থ ঘর মায়ের সম্পর্ককে ইন্ডিকেট করে থাকে। সেক্ষেত্রে এই জায়গায় ত্রিগ্রহী রাজযোগের প্রভাব মায়ের সম্পর্ককে অনেকটাই প্রভাবিত করতে পারে। তাই বিশেষ সময় বলা যেতে পারে আপনারা যত এগিয়ে যেতে পারবেন সুন্দরভাবে, যত নিজেকে গুছিয়ে আপনি চলতে পারবেন, তত সুবর্ণ সুযোগগুলো খুঁজে পাবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে এই সময় আপনি যে কোনো ধরনের লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারেন। যে টার্গেটগুলো পূরণ করতে গিয়ে বাধায় ছিলেন, যে টার্গেটগুলো পূরণ করতে গিয়ে আপনারা সমস্যায় পড়ে যাচ্ছিলেন, আজ থেকে একেবারে পনেরোই ডিসেম্বরের মধ্যে, কয়েকটি দিনের মধ্যে এই ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবের জেরে সেগুলো পূরণ করতে পারবেন। মনের ইচ্ছে পূরণ হতে পারে। শারীরিক বিষয় নিয়ে, মানসিক বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন, যারা পুরনো কোনো ক্রিটিক্যাল রোগ নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু এবার সেই সকল ক্রিটিক্যাল রোগগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। শারীরিক সুস্থতা আপনারা ফিরে পাবেন। এই সময় দেখবেন যে আপনাদের সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো আসতে পারে। যারা প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্ক নিয়ে কোনো জটিলতায় রয়েছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময় আপনারা অনেকখানি পরিবর্তন পেতে পারেন। ঝগড়াঝাটি, অশান্তি দূর হতে পারে। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এবার দুঃখ যন্ত্রণা চিরতরে বিদায় নেবে আপনার জীবন থেকে। তেরোটি বড় ঘটনা ঘটবে আজ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদে অগ্রসর হতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। তো অবশ্যই সঙ্গে যুক্ত থাকবেন।